আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুদান, আপনারা সুদানের নাম শুনেছেন যে সুদানের একটি মসজিদে ফজরের নামাজের সময় ড্রোন হামলা করে ৭৮ জন মুসল্লিকে তারা হত্যা করেছে। এবং এই সুদান দীর্ঘ কয়েক দশক যাবৎ তারা গৃহযুদ্ধে লিপ্ত আছে। এবং এটা অনুমান করা হচ্ছে যে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস তাদেরকে দায়ী করা হচ্ছে, কিন্তু তারা অস্বীকার করেছে। কারণ বিবিসি বলছে ২ বছরের বেশি সময় ধরে এই যে আধা সামরিক বাহিনী এবং সুদানের সেনাবাহিনীর মধ্যে গৃহযুদ্ধ চলছে, ২ বছর যাবৎ তাদের মধ্যে চলছে। তো এই যে আধা সামরিক বাহিনী, তারা দারফুরের শেষ সেনাঘাঁটি আল ফাসে শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তারা লড়াই করতেছে। এবং সবারই একটি ধারণা যে এটা সম্ভবত আধা সামরিক বাহিনীর যে গোষ্ঠীটা, তারাই মূলত এই ঘটনাটা ঘটাতে পারে। কারণ এই শহরে ৩ লাখের বেশি নাগরিক, বেসামরিক নাগরিক এই লড়াইয়ের কারণে আটকা পড়ে আছে এখন। এমনিতে গরিব, তাদের মানে খাবার, খাদ্য, পানি এই সংকট তাদের আছে। দীর্ঘদিন যাবত লড়াই সংগ্রাম চলছে এবং আফ্রিকার এই দেশগুলিতে অধিকাংশ দেশেই আপনি গৃহযুদ্ধ লেগেই আছে। এবং এগুলোর জন্য আসলে পরাশক্তি, বড় শক্তিগুলো দায়ী, কারণ সেখানে তারা এগুলোকে জিয়ে রেখেছে। কেউ চায় না যে আফ্রিকার ওই অঞ্চলগুলোতে আসলে শান্তি ফিরে আসুক। স্থানীয় এক বাসিন্দা বিবিসিকে বলেছে যে গতকাল ফজরের নামাজের সময় ড্রোন হামলাটি চালানো হয় এবং ঘটনাস্থলে বহু মানুষ মারা যায়। আলফাসে শহরের ওই একজন জ্যেষ্ঠ চিকিৎসক বলেন, হামলায় ৭৮ জন নিহত এবং প্রায় ২০ জন আহত হয়। ধ্বংসস্তূপের নিচ থেকেও লাশ উদ্ধার করা হয়। এবং বিবিসির ভেরিফাইড পেজে তারা একটা ভিডিওতে দেখা গেল যে মসজিদের পাশে চাদর ও কম্বলে মোড়ানো প্রায় ৩০টি মৃতদেহ পড়ে আছে। আর মসজিদটি আলফাসের শহরের পশ্চিম দিকে অবস্থিত। এই যে একটি অবস্থা, যে একটি সরকার আছে কিন্তু তারপরেও সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছে, সরকারের বিরুদ্ধে আপনি যুদ্ধ চলছে, তারা গোষ্ঠীগত এই যে দাঙ্গা, গোষ্ঠীগত যুদ্ধ, এই যে তারা অস্ত্রগুলো পায় কোথা থেকে পায়? নিশ্চয়ই এখানে ইন্ধন যোগানোর মানে মানে বিশ্বে অনেক দেশ আছে, তারা ইন্ধন যোগাচ্ছে, যার ধরুন ক্রমেই এই গরিব দেশটা ক্রমেই আরও গরিব হচ্ছে এবং সেখানে রাজনৈতিক স্থিতিশীলতা নেই, সেখানে মানুষের জানমালের নিরাপত্তা নেই। এরকম একটি অবস্থার মধ্যে সুদানের মানুষের জীবনটা অতিষ্ঠ। আসলে তারা যে স্বপ্ন দেখবে একটি সুন্দর সুদান হোক, সেই স্বপ্নটা তাদের বারবারই ভেঙে যায়। কারণ এরকম জাতিগত দাঙ্গা, হাঙ্গামা, ক্ষমতা দখল করা এবং আফ্রিকার অধিকাংশ দেশে কিন্তু এই সমস্যাগুলো আমরা দেয়। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো যে এই যে নিরীহ মানুষগুলো মসজিদে নামাজ পড়তে গিয়েছে, হঠাৎ করে আচানক এক দুর্ঘটনা ঘটে গেল। ৭৮ জন মানুষ প্রাণ হারালো। ৭৮টি মানুষের, ৭৮টি পরিবার তারা চিরদিনের জন্য, মানে চিরদিনের কান্না তারা সাথে নিয়ে নিল। এটা তো আসলে মানে মনের থেকে মানা যায় না। আর মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার জন্য দেখা যাচ্ছে যে ওই পশ্চিমা শক্তিগুলো অধিকাংশ সময় এই সমস্ত ঘটনাগুলো, যাতে এখানে স্থিতিশীলতা না থাকে, যাতে এই দেশগুলো উন্নত হতে না পারে, তাদের মাটির নিচে যে সমস্ত খনিজ সম্পদ আছে, তেল আছে কিংবা প্রাকৃতিক সম্পদ আছে বা দামি দামি খনিজ সম্পদ আছে, সেগুলি আহরণ করা, সেগুলো তুলে নেওয়াই হলো সে সমস্ত মানে পশ্চিমাদের কাজ। তাই এখানে দ্বন্দ্ব, যে অন্তর্দ্বন্দ্বগুলো আছে, দেশের ভিতরে যে দ্বন্দ্বগুলো আছে, সেই দ্বন্দ্বগুলো মেটানোর জন্য তৃতীয় পক্ষ আসলে সেগুলো নয়, কারণ তৃতীয় পক্ষই তো গণ্ডগোলগুলো বাঁধায়। তাই এই ৭৮ জন যে নিরীহ মানুষ নামাজি মারা গেলেন, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক এবং আমরা চাই সুদানে একটি শান্তি ফিরে আসুক। ধন্যবাদ বন্ধুরা।